Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো যে ডান্স বাংলা ডান্স নিয়ে যে কন্ট্রোভার্সিটা হয়েছে সেটা নিয়ে বেশ রকম একটা বওয়াল হচ্ছে চারিদিক থেকে। তো এটা কতটা যুক্তিযুক্ত বলে আমার মনে হয়। দেখো, এরকম একটা ঘটনা ঘটেছে, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান, তার সাথে একটা এবারে হিন্দি গানকে পাঞ্চ করে, মানে এই পাঞ্চিং জিনিসটাই তো আমার পছন্দ না, মানে এটা হচ্ছে প্রথম কথা। আর দ্বিতীয়ত হচ্ছে রীতিমতো বাঙালিরা, এইটা যদি কেউ বলে যে বাঙালিরা রেগে যাচ্ছে না, বাঙালিরা রীতিমতো প্রোটেস্ট করা শুরু করে দিয়েছে, যে যেরকমভাবে পারছে প্রোটেস্ট করছে এটাকে। তো এই যে ইদানিং ডান্স বাংলা ডান্সের একটি ক্লিপ সবার ফিডে আসছে, যেটির বিষয়ে শ্রী রবীন্দ্রনাথ ঠাকুরের চণ্ডালিকা নৃত্য নৃত্যনাট্য থেকে চণ্ডালিকা ও আনন্দ একটি অংশ, যেখানে কোরিওগ্রাফার একটি হিন্দি গানের অংশ তেরে বিনা জিন্দেগি সে জুড়ে কিছু একটি করতে চেয়েছেন। এই বিষয়ে নৃত্য শিক্ষা শিক্ষিকা মহুল মুখার্জি যেটা বলেছেন একদম যথার্থ। তবে আরেকটা কথা আমি যোগ করব এখানে, একজন শিল্পী, একজন নৃত্য শিক্ষার্থী ও একজন চিকিৎসক হিসেবে যে আমি জানি বিদ্যা বিনিময়ের দান। উপরোক্ত কোরিওগ্রাফার এই কন্ট্রোভার্সি নিয়ে যা কুরুচির কর একটি লাইভ ভিডিও করেছিলেন তা দেখে মেলাতে মেলাতে পারলাম না কতটা বিদ্যা গ্রহী গ্রহিত হয়েছে, যেটা যদিও সেটা ডিলিট করে দিয়েছে পরে। শুধু তাই নয়, কমেন্টে বিভিন্ন সিনিয়র ডান্স টিচারদের অদ্ভুত আক্রমণ করে কথা বলার এটাও আছে। অনেক দিন ধরে এটা চলছে, খুব খারাপ লাগছে, এগুলো বন্ধ করুন। বুঝতে পারছো? এবার এই কোরিওগ্রাফার দোষটা কিন্তু এখানে শুধুমাত্র মানে একজনের নয়, এই কোরিওগ্রাফার যেটা তৈরি করছে সেটা একবার চেক করে না। আরে টেলিভিশনটা এইভাবে ওয়ার্ক করছে ভাই, টেলিভিশনটা এইভাবে ওয়ার্ক করছে ভাই। অনির্বাণ ভট্টাচার্য একটা কথা বলেছিল যে এত নোংরা হয়ে গেছে টেলিভিশনটা এখন যে পুরো মানে ব্যাপারটা ফিল্টার আউট করা উচিত। আগে আমি এটুকু মানে হলপ করে বলতে পারি, যখন নন্দিতা রায় ছিলেন, মানে এরকম একটা ইয়ে ছিল, যখন রাজ চক্রবর্তী টেলিভিশন বানাতো, তখন টেলিভিশন জিনিসটা দেখতেই আমাদের একটা ভালো লাগতো। আজকের দিনে দাঁড়িয়ে টেলিভিশন হয়ে গেছে একটা নক্করজনক জায়গা, যা নয় তাই হয় ভাই টেলিভিশনে। তুমি বসে দেখবে না কেন ইয়াং জেনারেশন টেলিভিশন দেখে না? কই আমাদের যখন ছোটোবেলা ছিল তখন তো দেখতাম। এবার অনেকে বলবে আজকে সোশ্যাল মিডিয়া চলে এসছে, অ্যাটেনশন স্প্যান কমে গেছে, সব ঠিক আছে, কিন্তু এগুলোর কিন্তু কোনো ভবিষ্যৎ নেই যদি এইভাবে চলতে থাকে তো। কারণ দেখো, আজকের দিনে দাঁড়িয়ে এই যে সমালোচনাটা তো হচ্ছে, এই যে এই যে একটা হিন্দি গানের সাথে রবীন্দ্রনাথ, কিছু কিছু জিনিসকে না একদম আনটাচেবল জায়গায় রাখতে হয়, ধরারই জায়গায় নেই, ধরতে নেই। তাহলে বাঙালি কেন, যে কোনো জায়গায় মানুষ খেপে যাবে। সেরকম হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এই মানুষটার কোনো কিছুকে বিকৃত করার চেষ্টা করাই উচিত না। কী দরকার দুটোকে ম্যাশ আপ করার? কোনো ক্রিয়েটিভিটি নেই তোমার, তুমি ম্যাশ আপ কেন করছো? ম্যাশ আপ করাটাও একটা আর্ট, মানে দুটোকে ম্যাচ করানোটাও একটা আর্ট, ওরা যা হোক তা হোক করে করে দিলেই হয় না। এবং ডান্স রিয়েলিটি শোতে মমতা শঙ্করকে এখানে এ করা হচ্ছে, উনি কিন্তু যথেষ্ট একজন শিক্ষিত নম্র ভদ্র মহিলা বলে আমার ধারণা, যদিও ওনার কিছু স্টেটমেন্ট আছে যেগুলো আমি একদমই সেটাকে সমর্থন করি না, যাই হোক, কিন্তু ওই ল্যাম্পপোস্টে দাঁড়ানোর কথাবার্তা নিয়ে আর কি, যাই হোক। তবে আরও মেন যে বিষয়টা, উনি কোনো স্টেটমেন্ট দিলে সেটাকে কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। তার মানে অ্যাকচুয়ালিতে এই ডান্স রিয়েলিটি শোয়ের চাই TRP, মানে অ্যাকচুয়ালিতে TRP চাই, হয়তো TRP টা আসছিল না, চলো ভাই এটা মানে এটা এটা তো গট আপ মনে হচ্ছে এখন যে এই পার্টিকুলার কোনো একজন কোরিওগ্রাফারকে দিয়ে এই ধরনের কাণ্ড ঘটানো হয়েছে, ঠিক আছে, ঘটানো হয়ে ইচ্ছা করে করা হয়েছে যে ভাই কয়েকদিন তো TRP আসছে না। আগে তো অঙ্কুশ ছ্যাবলামি করতো, এই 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 যে রিয়েলিটি শোটা সেটাই ছ্যাবলামি করতো। সিরিয়াসলি বলছি, ফেসবুকে ওই ক্লিপগুলো এলে ভাল লাগতো দেখতে। তাহলে ডান্স রিয়েলিটি শো কোথায়? ওখানে তো ডান্সের কিছু দেখানো হয় না। আর এখন ডান্স রিয়েলিটি শোয়ের নামে একজন সাধারণ দর্শক হিসেবে বলছি ভাই, আমি কোনো নৃত্যশিল্পী নয়, আমি নৃত্য কিছু বুঝি না। আমার বক্তব্য হচ্ছে এখানে তো জিমন্যাস্টিক হয়, এখন এখন তো জিমন্যাস্টিক হয়, নাচ কোথায় হয়? এখন তো জিমন্যাস্টিক হয়, আমি যা মানে যতটুকু যা জানি, দেখি না আমি। এবং তার যে কি প্রসেস সেটাতে যারা বসে আছে, তুমি আমাকে আগে বলো, মানে বলে না একদম ভিত থেকে খারাপ। আজকে দেবদা বসে থাকলে আর তবু মানা যায়, শুভশ্রী বসে থাকলে তবু মানা যায়, আরে অঙ্কুশ বসে থাকলে জাজ প্যানেলে তাও মানা যায়। যিশু সেনগুপ্ত বসে আছে ভাই, আমি যিশু সেনগুপ্তর অভিনয় নিয়ে কোনো প্রশ্ন তুলছি না, উনি চরম অভিনেতা, উনি ডান্স ডান্স কোরিওগ্রাফার হিসেবে একজন কোরিওগ্রাফি করছেন, একটা এপিক কোরিওগ্রাফি করছেন, দারুণ নাচছে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েগুলো, কিন্তু উনি জাজ, উনি নাচতে পারেন তো কীভাবে সিলেকশন হয় এগুলো? না, এগুলো মানে প্রথম দিন থেকে না, আজকের দিনে দাঁড়িয়ে আমি বলে দিচ্ছি, এই যে যে কটা এপিসোড হয় আর কি টেলিভিশনে, ধরো কোনো সিনেমা চালাবো, ফ্যামিলির সাথে বসে দেখবো, তো আমার বাড়ির লোক আছে যারা মানে অ্যাকচুয়ালিতে দেখেন আর কি এ ধরনের টেলিভিশন শো। তা আমি দেখি, মানে আমি প্রথম যখন বসবো না দেখতে, আমি বুঝে যাবো যে আচ্ছা এই জিতবে। আমি একটা শোয়ের কথা বলছি, এই জিয়েরই, ওদেরই একটা ওয়েব সিরিজ এসছে, সেটা প্রমোশনে সেই একটা তার হিরোইন এসছে আর কি, জিয়েরই একটা খুব পপুলার দিদি নাম্বার ওয়ান বলেই দিচ্ছি। ওমা, আমি প্রথম থেকে বুঝতে পারছি যে আর কেউ পারবেই না কিছু, মানে পুরো বোঝা যাচ্ছে যে একেই পুশ করে জেতানো হচ্ছে। কেন? কারণ ওই ওয়েব সিরিজটাকে পুশ করার জন্য। কীভাবে মানে এগুলো বোঝা যায় জানো তো, সিরিয়াসলি বলছি। তাহলে একটা বেসিক আইকিউ লেভেল থাকলে আমার মতন একটা বেসিক ছেলে যারা সারাদিন কমার্শিয়াল ছবি দেখছে, সারাদিন লালে লাপ্পা জিনিসপত্রে মেতে আছে, না হলিউড বলিউড বিশাল করেছে তাও না, তারপরে তারই ভাল লাগছে না, ইন ফিউচার কী হবে এটার, ফিউচার কী হবে এটার? আর সিরিয়াসলি একটা এই ধরনের জিনিসপত্রকে মেনে নেওয়া যায়? কোনো বাঙালি মেনে নিচ্ছে? নিচ্ছে না তো। একটা জিনিসপত্র বাঙালিয়ানা তো মানুষের একটা মানে কিছু জিনিসে তো আগল থাকুক, কিছু জিনিসে তো আটকানো থাকুক। রিয়েলিটি শোয়ের ভিত নষ্ট হয়ে গেছে, ডান্স হয় না সেখানে ঠিকঠাক মতন, খিল্লি হয় সেখানে, এন্টারটেনমেন্ট না দিলে পাবলিক দেখবে না। হ্যাঁ আমরা জানি এন্টারটেনমেন্ট না দিলে পাবলিক দেখবে না, তাহলে ডান্স রিয়েলিটি শো আর কি, এন্টারটেনমেন্ট শো।
ডান্সের সেরা মঞ্চ, এই ওই সেই হ্যানা ত্যানা, ঠিক আছে। আর ম্যাশ আপ করা যায় না, মানে কিছু জিনিসের না করা যায় না আমার মনে হয়, সেগুলো মাথায় রাখা উচিত এবং সেগুলোকে মাথায় রেখে কাজ করা উচিত। এবং যারা পারেন না, যাদের কোনো ক্রিয়েটিভিটি নেই, তারাও আর্ট দেখানোর চক্করে এ ধরনের জিনিসপত্র করেন, এইটা হচ্ছে সমস্যা। আর আমার তো মনে হয় যে হয়তো তারা জানেন, হয়তো তারা পারেন, হয়তো তারা খুব ভালো পারেন। তো ব্যাপারটা হচ্ছে তাদেরকে জোর করে এই রকম জিনিসপত্র করানো, এই ভাই অনেকদিন TRP আসেনি ভাই, TRP আনতে হবে। টেলিভিশন সিরিয়ালগুলো কি দেখায় বলো তো, কি দেখায় রোজ? এই যে আমার এখনই চলছে, আমার বয়স্ক ঠাকুমা তিনি দেখছেন, তারও তো সেন্স নেই, তিনি দেখছেন। কি দেখানো হয় রেগুলার, কি চলে ওটা বাড়িতে, টর্চার তো রীতিমতো মানুষের জন্য। তো টেলিভিশন জিনিসটা তুমি বলো, সিরিয়াল, এই যে সিরিয়াল জিনিসটা, ওগো বধূ সুন্দরী, আমি আমাদের জেনারেশন এই লকডাউনেও সিরিয়ালগুলো দিত, আরে বোঝে না সে বোঝে না অবধিও একটা ঠিকঠাক ছিল। কি হয় এখন? এখন লোকে বলছে TRP আসছে না, লোকে কাজ করছে না, কাজ পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি। টিআরপিটা আসবে কোথা থেকে যদি পাবলিককে জানায় তাই দেখাও। তিন মাস ধরে মানুষ দেখছে, তারপরে তো এ তো লিলি চক্রবর্তী, তিনি এত লেজেন্ডারি অভিনেত্রী, তিনি পর্যন্ত এই কথাটা বলেছেন। মানে সবটাই হয়ে গেছে এখন গিমিক, টিআরপির চক্কর, কীভাবে করা যায় নিশ্চয়ই দেখবে, নিশ্চয়ই পাবলিক কি দেখছে সেটা জেনে বুঝে সেই অনুযায়ী কন্টেন্ট চুজ করবে। কিন্তু কি হচ্ছে এগুলো, একটা ফিল্টার আউট করা উচিত। যে মানে খেয়ালি দস্তিদার হোক বা সেই সময় হোক, যে সময় টেলিফিল্ম হচ্ছে, কি ভালো ভালো কাজ হতো। এই কৌশিক গাঙ্গুলি থেকে শুরু করে রাজ চক্রবর্তী থেকে শুরু করে এত বড় বড় নামগুলো সব টেলিভিশন থেকে উঠে এসেছে বন্ধু। এখন কি হয় টেলিভিশনে? এই যে কয়েকদিন বাদেই মহালয়া আসছে, সবাই আজকে যখন কথাই বলছে, আজকে শুধু রবীন্দ্রনাথ ঠাকুরের বিষয়টাকে নিয়ে কথা বলছি, আর আমাদের হিন্দু ধর্মের এত বড় একটা জিনিস মহালয়া, সেটাকে কি বিকৃত করা হয় ভাই, দেখলে রীতিমতো খিল্লি হয় ভাই, খিল্লি করে প্রত্যেক বছর। আবারও হবে হয়তো, সিরিয়াল থেকে একে ওকে তাকে নিয়ে নেওয়া হয়, কি হয় ওটা, ওটা ওটা জাস্ট যাত্রার থেকেও খারাপ কিছু হয়। কিছু বলার নেই, সিরিয়াসলি বলছি, আর কিছু বলার নেই। তো এগুলোকে সমর্থন করা যায় না, এগুলোকে নিয়ে এখন সমালোচনা হচ্ছে একটা রিয়েলিটি শো নিয়ে, কালকে আবার এই রিয়েলিটি শোটাকে নিয়ে মাথায় তুলে নাচা হবে, ঠিক আছে। তো আমি এটাই বলবো যে ভাই বয়কট করো, ব্যান্ড করো, খারাপ কিছু দেখবো না। এইটা যদি তো দেখো, আমার একটাই বক্তব্য, এই যে দুনিয়ার লোক বলে না যে সোশ্যাল মিডিয়া ইনস্টাগ্রাম কেন সফট ইয়ে হয়ে যাচ্ছে, বললাম না, উচ্চারণ করলাম না ইউটিউব পলিসির জন্যে, বা বিভিন্ন জায়গায় কেন এগুলো চলছে, ওটা চলছে, সেটা চলছে। ভাই মানুষ পারে খারাপ জিনিসকে হেট করতে, মানুষ পারে খারাপ জিনিসকে তুলে দিতে। এই যে আজকে সোকল্ড ফেসবুক, সেখানে রীতিমতো লোকে রীতিমতো এটাকে নিয়ে সমালোচনা করছে, রীতিমতো এটাকে নিয়ে সমালোচনা করছে, প্রত্যেকটা মানুষ এটাকে নিয়ে সমালোচনা করছে। কেন করছে?
আজকে কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে এই মানুষগুলোর স্টেটমেন্ট যারা জাজ প্যানেলে রয়েছে। তার মানে কন্ট্রোভার্সি চায় ওরা, ওরা চায় TRP. এই যে আলোচনা হচ্ছে, এই যে আমি কথা বলছি, TRP হচ্ছে, সে নেগেটিভ হোক পজিটিভ হোক। তো কি হচ্ছে না, কালকে যখন আমরা এগুলো দেখা ছেড়ে দেবো, কালকে যখন আমরা বলবো যে না বস আমি এইটা দেখতে চাই না, আমি একটা ভালো কিছু দেখতে চাই, ডান্স রিয়েলিটি শো নয় ভালো কিছু, ঠিক আছে, এন্টারটেনমেন্ট কমেডি সেগুলো থাকুক, সমস্যা নেই কোনো, কিন্তু কোন জিনিসটাকে নিয়ে বিকৃত করা উচিত কোন জিনিসটাকে নয়, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে বিকৃত করা উচিত কি উচিত নয়, সেইটুকু ধারণা তো আমার মনে হয় প্রত্যেকটা মানুষের। ওখানে একটা যে যেরকমভাবেই কাজ করুক না কেন, যার যার যে ক্যাটাগরিতেই কাজ করা, সে একদম নিম্ন থেকে উচ্চ, প্রত্যেকটা মানুষের এই সেন্সটাও রয়েছে, ইচ্ছা করে করা হয় এগুলো, আমার তো তাই মনে হয়। তাই সেইগুলোকে প্রতিবাদ করা উচিত। এবং বাঙালির বাঙালি জাগরণটা চিরকালই জেগে উঠেছে। আমি না সবসময় দর্শকদের সব ক্ষেত্রে দোষ দিই না, কারণ আজকে তুমি বলো না অপশানই বা কী আছে, অপশানও তো নেই বেঙ্গলে। আচ্ছা ছাড়ো, আমি এগুলোর কথা বাদই দিলাম। আমার কাছে কথা হচ্ছে, এই যে বুম্বাদার কেসটাকে নিয়ে হচ্ছিলো, এত বওয়াল হচ্ছিলো, বুম্বাদার স্টেটমেন্টটা কিছু তো ভুল দিয়েছে, সেটা মানতেই হবে, কিন্তু তার তার এগেনস্টে বাঙালিরা যেভাবে সোচ্চার হয়েছিল, আজকে এই যে রিয়েলিটি শো তার এগেনস্টেও কিন্তু বাঙালিরা সোচ্চার হয়েছে। তাই আমি দর্শকের ভুল তো দেখি না, কিন্তু আমার মনে হয় যে ফুল ফিল্টার যে প্যাটার্নটা না যেভাবে ওয়ার্ক করছে বা যেভাবে চলছে অ্যাকচুয়ালিতে, সেই ফুল প্যাটার্নটাকে চেঞ্জ করা উচিত। অ্যাটলিস্ট আমার মনে হয় যে হইচইতে যে যে ধরনের কন্টেন্ট তৈরি হচ্ছে, অ্যাটলিস্ট ইন্দুবিন্দু সিন্ধু, তারও যে বেসিক কোয়ালিটিটা আছে না, হয়তো তুমি বসে দেখে সহ্য করতে পারবে না, তো সেটা যদি সহ্য করতে না পারো তাহলে তোমাকে দুদিন আমি টানা ওই টেলিভিশন সিরিয়ালের সামনে বসিয়ে দেবো, তোমার রীতিমতো মাথার চুল ছিঁড়তে ইচ্ছা করবে। তো অ্যাটলিস্ট ওই হইচইয়ের কোয়ালিটিটা অন্তত এখন টেলিভিশনে যাক, বেশি চেঞ্জ করতে বলছি না, ওটাও তো TRP টানছে, হইচই তো TRP টানছে। তো প্লিজ, মানে একটা ফিল্টার আউট হওয়ার প্রয়োজন রয়েছে। গোটা টেলিভিশন প্যানেলটাই এখন এরকম হয়ে গিয়েছে। আমরা আজও গর্ববোধ করতে পারি যে একটা কি ভালো সিরিয়াল আমরা দেখেছিলাম সেই সময়, কত ভালো ভালো সিরিয়াল হতো, মানে নামও মনে আছে, অগ্নি পরীক্ষা হোক বা মানে আমি শুরুর দিকে দেখেছিলাম, রোজ তো আর দেখা হতো না, ওয়ান্স আপন এ টাইম ব্যোমকেশ হয়েছে, খুব ভালো ভালো সিরিয়াল হয়েছে যেগুলো সিরিয়াসলি মানে সিরিয়াল ওয়াইজ সেই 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 সিরিয়ালগুলো খুব ভালো সিরিয়াল। প্রেমের সিরিয়ালই যদি বলি সেটাও বোঝে না সে বোঝে না, খুব ভালো একটা সিরিয়াল আমার হট করে মনে পড়লো, যদিও আমি কোনোদিন দেখিনি সেভাবে, বাট ক্লিপস যেগুলো দেখেছি আর কি, মানে সেগুলো দেখে কোনো টর্চার মনে হয়নি। আজকে কি হচ্ছে বা টেলিভিশনে, টেলিভিশন পুরো জিনিসটাই it's a joke হয়ে গেছে এখন। তো ভাই বন্ধ হওয়া উচিত। একটু ভালো কিছু করো না ভাই, এর অন্যরকম কিছু করো না, পাবলিক দেখবে, পাবলিক তো সেই দিনকে দেখেছে ওগোবধূ সুন্দরীর মতন কাজ। ওগোবধূ সুন্দরী যখন ইয়েতে দিয়েছিল, মানে লকডাউনে দিয়েছিল, আমরা তখন বসে বসে দেখতাম বন্ধু, আমি ভাবতাম যে বাহ এইটা তো বেশ ভালো হয়েছিল তখন।
সেটাও তো ডেলি সোপ ছিল, ডেলি রেগুলার সোপ ছিল। যাই হোক, তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। আমি সমস্ত বিষয়টাকে নিয়ে সমালোচনা করলাম। আমার মনে হয় না টেলিভিশন, ওই জন্য আমি টেলিভিশন নিয়ে একটা চ্যানেল খুলেছিলাম, ভেবেছিলাম যে হ্যাঁ এটা এটা ঠিক ঠিক ঠিক, তারপরে মনে হলো যে ভাই আমি নিজে নিতে পারছি না ব্যাপারটাকে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।